আগের দিনের ব্লগটা অনেকটা বড় হয়ে যাওয়ার কারণে ওখানেই শেষ করতে হয়েছিল। এবার সারা দিনের বাকি ব্লগটা ভাবলাম নেক্সট পার্টেই আনা যাক। তো বাড়িতে চলে এসেছি ডাক্তার দেখিয়ে, আর ডাক্তার দেখাতে গিয়ে তো অনেক রকম কাজ হয়েছে। সেটা হচ্ছে একটু মিষ্টির দোকানে গেছিলাম, বর হচ্ছে মিষ্টি কিনে আনলো, তারপর হচ্ছে ওই সুইচ বোর্ড মানে কিসের বলে ইলেকট্রিকের দোকানে গেছিলাম, সেখান থেকে সুইচ নিয়ে আসলাম। এই সমস্ত কাজকর্ম সেরে তারপর বাড়ি ফিরলাম। আর বাড়িতে আসতে না আসতেই এই যে একদম ক্রম্পটন কোম্পানি থেকে কিন্তু ফ্যানের লোক চলে এসছে। হ্যাঁ, আমাদের যে নতুন ফ্যানটা নতুন বাড়ির জন্য নেওয়া হয়েছিল, মানে নতুন বাড়িকে আমরা এই ফ্যানটা গিফট করেছিলাম, যেটা আমার মা দিয়েছিল। তো সেই ফ্যানটায় না একটু সমস্যা হয়েছে, কেমন একটা কটকট করে আওয়াজ হচ্ছে। আর তার সাথে মাঝখানে দেখতেই পাচ্ছ ফ্যানের মাঝখানে একটা গোল্ডেন একটা কি বলবো সেই জিনিসটা রয়েছে, ওটার না কালার উঠে গেছে। তো এই পাঁচ ছ মাসে যদি কালার এরকম উঠে যায় তাহলে বাকি দিন তো পড়েই রইলো। তাই জন্যে কমপ্লেন করা হয়েছিল, তো কোম্পানি থেকে লোক এসছে, তো সেইটারই ঠিকঠাক করে দিচ্ছে।
আজকে ফেসবুকের ভিডিওটা দিলাম না, ইচ্ছে করে দিলাম না। অনেক দিন মানে এই মাসে অনেক দিন হয়ে গেছে জানো আমি ফেসবুকে ভিডিও দিইনি, কি বলবো আর। স্নান তো তখনই করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়েছিলাম, কিন্তু শ্যাম্পু করেছিলাম না। ও আমাকে বললো যে আজকে চলো বাড়ি রয়েছি, তাহলে তোমাকে আজকে ইয়েতে নিয়ে যাব, কি বলে পার্লারে নিয়ে যাব, আমার চুলটাকে স্পা করাতে নিয়ে যাবে। তো ভীষণ আনন্দ লাগছে। এখন দেখা যাক, যাওয়া যাক আগে বা কি হয়। আমি কোনোদিন নিজের চুলে স্পা করিনি বা কোনো পার্লারে গিয়ে নিজেকে কোনোদিন প্যাম্পার করিনি, প্রথমবার যাব। তবে তোমরা জানো যে স্পাটা চুলের জন্যে অনেকটা ভালো। স্মুথনিং, স্ট্রেটনিং এইগুলো আমি পছন্দ করি না, ওইগুলো থেকে আমি দশ মাইল দূরে থাকবো, কিন্তু স্মুথ স্পাটা ভালো। তো দেখি স্পাটা করে যদি ভালো লাগে তাহলে করবো, কারণ প্রচুর হেয়ার ফল হচ্ছে গো, প্রচুর। আর দেখি চুলটা যদি ট্রিম করে একটু কেটে নিতে পারি। আর আমার বর কি করছে জানো, বালি সিমেন্ট দিয়ে এই সামনের জায়গাটা, এই দেখো সামনের জায়গাটা ইয়ে করে দিচ্ছে। হ্যাঁ, আমাদের উঠোন হয়ে গেছে তো গো, এই পুরোটা আমাদের উঠোন হয়ে গেছে বলো।
হুম।
বালি সিমেন্ট দিয়ে সামনের জায়গাটা একটু ইয়ে করে দিচ্ছে। অল্প একটু সিমেন্ট ছিল, এই জন্যে ও ভাবলো যে সিমেন্টটা রেখে নষ্ট হয়ে যাবে, ওই জন্য ওইটা করছে। আর আমি
আগের বারে সিমেন্ট তো বস্তার মধ্যে থেকে দলা হয়ে গেল, ফেলে দিলাম।
হ্যাঁ ওই জন্য এই জায়গাটা এরম করে দিচ্ছে, তাহলে ভালো থাকবে।
আর ভালো থাকবে বলতে তোমার হচ্ছে
হুম, ভালো থাকবে মানে কি, এই জায়গাটা একটু ঠিকঠাক থাকবে।
গাড়ি তুলতে গেলে পরে চাকার সাথে উঠে যাবে না।
গাড়ি তো হ্যাঁ হ্যাঁ, নুড়ি কাকড়গুলো না চাকার সাথে উঠে যাচ্ছে ঘরের মধ্যে।
এগুলো তো বালির চলা মশলা।
হ্যাঁ, ওই জন্য একটুখানি ওই দিয়ে দিচ্ছে যাতে একটু এই জায়গাটা সামনেটা দেখতে ভালো লাগে।
তোমার হচ্ছে।
আর আমার বর কাজ করছে, আর এই দেখো এ কি করছে দেখো, দেখছে, ওটাই করে খালি। আর ডাক্তার দেখে আসার সময় আমিত্তি আর হচ্ছে কালাকাদ এনেছিলাম, কালাকাদটা তখন খেয়ে নিয়েছি। আর এই যে আমিত্তি নিলাম, দারুণ লাগে গো খেতে আমিত্তি।
হুম, দারুণ লাগে। চলো এখানটা বসি, বসে বসে একটুখানি ওর কাজ দেখি, আর আমার একটুখানি ভিডিও এডিটের কাজ রয়েছে সেটা নিয়ে বসি, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, পরে আসছি। এ দেখো কি করেছে, দেখতে পাচ্ছ? এই করেছে। ও দেখো তোমার পাশে চলে গেছে,
হুম, যা স্নান করি।
এখান থেকে দেখে হচ্ছিল না, ওইদিকে চলে গেল। শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়িতে এখন সময় হচ্ছে ঠিক ছটা দশ। তো এখন আমি রেডি হয়ে নিয়েছি, অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। ও স্নান করলো, মানে সকালবেলায় তো একবার স্নান করেই গেছিলো, কিন্তু ওই যে ওই কাজগুলো করলো, ওই জন্য স্নান টান করলো, করে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিচ্ছিল। তো তারপর এই যে রেডি হয়ে নিয়েছি। সকালবেলায় যেহেতু এই কুর্তিটা পরেছিলাম, এই দেখো ওই জন্য এটাই পরলাম, আর অন্য কিছু বার করলাম না। তো চলো হেলমেটও নিয়ে নিয়েছি।
ওই পাশে জানলা দেওয়া আছে, আর ছাদে দুটো দরজা তালা দেওয়া।
হ্যাঁ ও না ছাদে দেবো, ছাদে গেছিলাম, ওই যে ওরা নিচে নামছিল না বলে দেরি হয়ে গেছে। চলো ছাদের দরজা, ব্যালকনির দরজা দিয়ে, এই ঘরের দরজা দিয়ে এবার বেরোই, ঠিক আছে? এই যে চুপচাপ থাকবা কিন্তু বাড়িতে, আমরা যেন এসে দেখি তোমরা বাড়িতে রয়েছো, মনে থাকে যেন, ঠিক আছে? চলো আসছি, টাটা। এ দেখো কটা বাজে, ছটা দশ। আইব্রো করতেই যে আমার পার্লারে আসা, তাও খুবই কম। তোমরা জানো আমি এই রিসেন্টলি মেকআপ শেখার পর থেকেই কিন্তু আমি আইব্রোটা করেছিলাম, মানে এই লাস্ট এক দেড় বছর কি খুব জোর দু বছর মনে হয় হয়েছে, না এক দেড় বছরই হবে জানো তো। তো এই যে পার্লারে এসে চুলের জন্য কিছু করা এই প্রথমবার। হ্যাঁ, হেয়ার কাটিংয়ের জন্য আসা হতো, সেটা বিয়ের আগে, বিয়ের পরে না, কারণ ওই যে বললাম আমার একটা খারাপ অভিজ্ঞতা ছিল, তো তার জন্যেই কিন্তু আমি পার্লারে গিয়ে কখনো হেয়ার কাটিংটা করতাম না, আর কোনো কাটিংই করতাম না, মানে শুধু ট্রিম করা ছাড়া। তো অনেক দিনের ইচ্ছে ছিল যে চুলের স্পা করাবো, তো যথারীতি এসেই বসে পড়েছি আর চুলটাকে পুরো সেকশন করে নিল, আর তারপর একদম নিচে থেকে অল্প অল্প করে চুল নিয়েই কিন্তু ক্রিমটাকে লাগিয়ে দেবে, তারপর ক্রিম ম্যাসাজ হবে। তোমরা তো জানোই স্পাটা কিভাবে করে আর কি, তো সেটাই এখন প্রসেস চলছে। তবে জানো তো বেশ ভালো হয়েছিল স্পাটা করিয়ে। এখন একদিন করলে তো তোমার খুব বেশি ভালো হবে এটা তো কখনোই না, তবে চুলের যে মাসাজটা সেটা ভীষণই প্রয়োজন, আর সাথে হচ্ছে চুলটা আমার না অনেকটা রাফ হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি অনেক দিন কিছু করা হয়নি চুলের জন্য। আগের যেমন ধরো ডিম দই এইগুলো দিতাম, চুলটা একটু সফট থাকতো, আর এইসব কিছুই করা হয়নি। তো অনেক দিন ধরে আমার বরের কাছে আবদার করেছিলাম যে আমাকে একটুখানি আমার চুলটা স্পা করাতে নিয়ে যাবে। তো আজকে যতক্ষণে বললো তো আমিও রাজি হয়ে গেলাম যে ঠিক আছে চলো তাহলে আজকে নিয়ে চলো আমাকে। তো ওই নিয়ে আসলো। তো দেখা যাক চুলটা ঠিক করে উঠতে পারি কি না, কারণ আমার ডেঙ্গুর কারণে কিন্তু অনেকটাই হেয়ার ফল হচ্ছে। আর হেয়ার ফল হচ্ছে কি মানে ডেঙ্গুতে হয়েছে গত বছর, আর সেই গত বছর থেকেই আমার হেয়ার ফলটা আগের থেকে অনেকটা কমেছে, কিন্তু হয়ে যাচ্ছে। তো স্পা করালে নাকি হেয়ার ফলটাও একটু কমে, তারপরে চুলটাও একটু স্মুথ হয়। তবে জানো তো ওই আহামরি বিলাসিতা করে কিছু করার সেটার আমার কখনোই কোনো দিন ইচ্ছা নেই, আর ভবিষ্যতেও কোনো দিন করবো না। অনেক টাকা ইনকাম করলেও হয়তো করবো না, কারণ স্মুথনিং স্ট্রেটনিং এইগুলো করতে গেলে না ভীষণ পরিমাণে চুলটা মেনটেন করতে হবে, আর সেটা আমার পক্ষে সম্ভব না অত কিছু করার। আর আমি পছন্দও করি না, কারণ সেই জিনিসগুলো করলে না চুলটা ভালো থাকে না, ওই কিছুদিন ভালো থাকে তারপর আবার নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এদিকে দেখো অর্ধেক চুলে কিন্তু ক্রিম লাগানো হয়ে গেছে, আর অর্ধেক চুলে লাগানো চলছে। তো ক্রিমটা লাগানোর পর ভালো করে মাসাজ করা হবে, তারপর স্টিম দেওয়া হবে, তারপর ওয়াশ। তারপর কি করবে জানো, ও তারপর হচ্ছে একটু সিরাম লাগিয়ে দেবে। তো বেশ ভালো লাগছিলো জানো তো, যখন মাসাজটা করছিল না ভীষণ রিল্যাক্স লাগছিল, ভীষণই ভালো লাগছিল। তো আমাদের স্কিনটাকেও একটুখানি প্যাম্পার করা দরকার, তাহলে স্কিনটাও ভালো থাকে, তার সাথে কিন্তু চুলটাও ভালো থাকে, তাই না বলো? সত্যি বলতে প্রথম স্পা করাতে চুলটা কিন্তু দারুণ নরম হয়েছিল আর বেশ লাগছিল কিন্তু। আর হালকা করে ট্রিম করে কেটে নিয়েছি, আর একটু কাটার দরকার ছিল, কিন্তু একবারে যদি অনেকটা কেটে ফেলি না খুব কষ্ট পাবো, মানে আমি চুলটাকে ভীষণ ভালোবাসি তো, তো তার জন্যে একবারে অতটা কাটলাম না, এরপরে আর একবার অল্প কেটে নেবো সামনের মাসের দিকে। আর চুলটা বেশ ভালো লাগছিল, তোমরাও জানিও। তবে এইভাবে লম্বা চুল কখনো ছাড়া তোমরা দেখোনি, আর ছাড়তে পারি না, শুধুমাত্র ক্যারি করতে পারি না বলে। অনেক দিনের ইচ্ছে আজ পূরণ হলো, ছোট হলেও অনেকটা দামি আমার কাছে। তোমরাও জানিও কেমন লাগছে দেখতে। আজকে অনেক দিন পর আবার বাইরের খাবার খাচ্ছি, তবে আজকেই লাস্ট, আবার হয়তো অনেক দিন পর খাবো। ওই যে ডাক্তার বলেছে মাঝে মধ্যে বাইরের খাবার তুমি খেতে পারো, তবে খুব বেশি না। তাই জন্যে আমার আবদারে বর আজকে আমাকে তরকা রুটি খাওয়ালো। তো এটাই হচ্ছে আজকে আমাদের ডিনার। বলো, এই দেখো আমি বাড়ি চলে এসেছি।
নাটক
হ্যাঁ, আমি একটু দুধ করেছি, তাই জন্য আমি বাড়ি আসি আর যাই, কিন্তু আজকে আমি নাট্টিবেলা বাড়ি এসেছি, আমি বাড়ি থাকবো।
নাটক।
চোখ তাকা, কিরে মনু তাকাচ্ছে না, ও বুঝতে পারছে
আর বাচ্চাগুলোর একটা গতি করার চিন্তা ভাবনা নিয়েছে, আমি বুঝতেই পেরেছি এবার।
মানে এই বাড়িতে ও একা থাকবে, এটাই হচ্ছে ওর ব্যাপার।
ওই বাড়িতেও একা থাকবে।
এই বাড়িতে কাউকে রাখবে না, ওই জন্যে।
আজকে সব বাচ্চাগুলোকে খুঁজে খুঁজে নিয়ে আসা হয়েছে, ওই জন্য ও আজকে বাড়িতে রয়েছে।
হ্যাঁ, ও অ্যাকচুয়ালি চাইছে যে এই বাড়িতে আমি একা থাকবো, কেউ থাকবে না, কেউ থাকবে না এই বাড়িতে। হ্যাঁ, আমার সোনাটা, আমার সোনা মা। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন ঘুমাবো। আর এত সুন্দর মাথায় মাসাজ করা হয়েছে, এত ভালো লাগছে কি বলবো, ঘুম পেয়ে যাচ্ছিলো, এখনো ঘুম পেয়েই যাচ্ছে। যাই হোক, চুলটা বেশ একটু নরম নরম হয়েছে, ভালো হয়েছে। কি বলতো, আগে না অনেক কিছু করতাম, যত্ন নিতাম, তোমরা তো দেখেছো, আর অনেক দিন নেওয়া হয়নি, তো তার জন্যেই আর কি ভাবলাম যে দেখি একবার একটু স্পা করিয়ে কেমন হয়। একবারে কিছুই হয় না, তবুও যতটুকু নরম হয়েছে ভালো হয়েছে। দেখি যদি পারি মাসে মাসে করার চেষ্টা করব, ঠিক আছে? তো চলো তাহলে হ্যাঁ ব্লগটা শেষ করছি, ভালো থেকো সবাই। আর হ্যাঁ, তোমাদের আর একটা কথা বলি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আমরা যখন বাড়িতে আসছিলাম, বাড়িতে এসে দেখি আমাদের ওখানে সবাই মাছ ধরছে। ভাবছি কি কি হচ্ছে কি হচ্ছে, তখন ও বলছে কি জানো তো মনে হয় মাছ ধরছে। আমি বললাম চলো না একটু দেখবো মাছ ধরা। তারপরে এগিয়ে গেলাম, দেখলাম সবাই জল ছেঁচে ছেঁচে মাছ ধরছে। কত মাছ পেয়েছে জানো, ঠিক এরকম বড় বড়, তাই না?
পোনা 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 বাটা,
হ্যাঁ, মানে তোমরা এরকম গোল দেখো না, মানে এই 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 হাতের থেকে এই হাত দেখো, এরকম বড় বড় পোনা বাটা পেয়েছে, তেলাপিয়া পেয়েছে, তারপর ফলুই ফলুই মাছ পেয়েছে, অনেক মাছ পেয়েছে, তারপর পুঁটি মাছ পেয়েছে, প্রায় এক দু কেজির ওপরে।
পোনা বাটা ফলি ফলি ফলি।
যা যা টিপটা পড়ে গেল। এই টিপটা নিয়েছি না, এই টিপটা কপাল থেকে উঠেই যায়। এর আগে যে টিপটা নিয়েছিলাম বেশ ভালো ছিল। তো যাই হোক, ওই মাছ ধরা দেখে আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে। এবার মনুসোনার ছানারা বুঝতে পেরেছে, তখন মনুসোনা আসেনি, মনুসোনা পরে আসলো। ছানারা বুঝতে পেরেছে যে বাইকের আওয়াজ এসছে হলো, কিন্তু এরা তো এখনো বাড়ি আসলো না, যেহেতু আমরা তালতলার ওখানটায় দাঁড়িয়েছিলাম। দিয়ে ওরা দুজন মিলে দৌড়ে দৌড়ে গেছে, জানো না, ম্যাও ম্যাও করতে করতে। তারপরে আমরা আবার ওদেরকে নিয়ে আসলাম। আর অনেকদিন পর আজকে তরকা রুটি খেলাম। আজকে আসলে ডাক্তার দেখানোর পর ডাক্তার বলেছে না সব কিছু ঠিকঠাক আছে, অসুবিধা নেই, খাওয়া দাওয়া করো, মোটামুটি করো, বেশি খাওয়া দাওয়া কমিয়ে দিও না। তো ওই জন্য অনেকদিন পর আবার একটুখানি তরকা রুটি, তবে আমরা বলেছিলাম যে একদম তেল কম দিয়ে বানাতে, এই আর কি। তো বেশ অনেকদিন পর খেলাম। তাহলে চলো বন্ধুরা, আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের পাশে থেকো। আর আমার মনুসোনা এই দেখো, এই দেখো, এই দেখো, মামামের কোলে ঘুমো করছে, দেখেছো? তোমার কত মানুষ।
শোনো, আমরা আমাদের বাড়ি বিলাইও কালা, আমরা গাড়ি কিনেছি সেটাও কিন্তু কালা, বুঝতে পেরেছো?
একদম, হ্যাঁ হ্যাঁ, এটা তো মনুসোনার বাড়ি আর ওটা মনুসোনার গাড়ি, তাই তো?
হ্যাঁ, এটা মনুছোনার গাড়ি আর মনুছোনার বাড়ি, তাই না?
এখনো কিন্তু ব্যর্থ হয়ে গেছে, বুঝতে পারো, ব্যর্থ হয়ে গেছে।
সোনা বাচ্চা, সোনা বাচ্চাটা আমাদের সোনাটা। সবাই তোমায় কত মিস করে, ব্লগে না দেখালে বলে মনু কোথায়, মনু কোথায় বলে, জানো? দেখো কত শান্তি, মামামের কোলে শুয়ে কত শান্তি। দেখো দেখো
ও শুধুমাত্র বাচ্চাগুলোর একটা গতি করবে বলে ও বাড়ি আসছে না, মানে বাড়ি ধরিয়ে দেবে সেই দুধালাদের মতো, যে এই এই বাড়ি তোর, এই বাড়ি তোর, এরকম।
এই বাড়িতেও কাউকে, হ্যাঁ
ও গতি করার চিন্তা করছে, গতি করতে পারলেও বাড়িতে থাকবে। আর ব্যাপারটা হচ্ছে দেখো, আমাদের বাড়ি যেরকম খেয়ে পড়ে ওরা মানুষ, আম অন্য বাড়িতে কি কিরকম খেতে দেবে?
হ্যাঁ সেটাই সেটাই
ওই আষ্টে পিষ্টে খেয়ে আয় মা, আয়।
আসলে, হ্যাঁ। তো চলো টাটা।